ছাতা আঁকার জন্য চাঁদা আর একটা স্কেল লাগবে। চাঁদার উপর সোজা করে ধরতে হবে। চাঁদার উপর থেকে রাউন্ড দিলাম, মাঝ বরাবর একটা বিন্দু, এপাশ থেকে সোজা দাগ, আর এখানে মাঝ বরাবর একটা দাগ থাকবে। তারপর চাঁদা উঠিয়ে নিলাম। স্কেলের ছোট ফাঁকা যে পাশ আছে এ পাশ ধরলে অলরেডি একদম 1 থেকে 10 পর্যন্ত এটা মাপ হয়ে যায়। তারপর 1 বাদ দিয়ে 2-তে ফোঁটা, 4, 6, 8। তারপর চাঁদার পিছন থেকে একই বিন্দুতে দাগ। চাঁদাটা এমনভাবে ধরতে হবে যেন পেন্সিল বসে, একটু ফাঁকা করে ধরতে হবে। এই তারপর চাঁদার সামনে থেকে এই দাগটা কাটতে হবে, সামনে থেকে সোজা। স্কেল দিয়ে দিলেও হবে, সমস্যা নেই। এই এখন এখানে বক্স আকারেও দেওয়া যাবে, আবার গোলও দেওয়া যাবে, অথবা যে যেরকম দেয়, অথবা এরকম দেওয়া যাবে। তারপরে এই যে বিন্দু বরাবর আছে, এই যে বড় চাঁদার অর্ধেক ধরে এই বিন্দু থেকে একটু ফাঁকা করে যেন একটু মোটা দেখায় দাগ, একদম এই লাস্ট পর্যন্ত, চাঁদার অর্ধেক ধরে লাস্ট পর্যন্ত। এ পাশে একটু ফাঁকা করে চাঁদার অর্ধেক ধরে লাস্ট পর্যন্ত যেভাবে দিয়েছিলাম এখানেও সেভাবে দাগ বসে গেছে। এখানে বক্স আকারেও দেয়া যাবে, অথবা এই বক্সটা একটু ছোট করে এখান থেকে হাতুলি এরকম দেওয়া যাবে। এই হলো ছাতা আঁকার।